সাইদির ফোন রেকর্ড বের করা হয়েছে, এরকম অনেক কিছু। ধরে নিলাম যে দেলোয়ার হোসেন সাইদির সে ফোন রেকর্ড ঠিক আছে, এটার জন্য কি দেলোয়ার হোসেন সাইদী তেরো তেরো বছর জেলখানায় থাকবে, বারো বছর জেলখানায় থাকবে? এটার জন্য তাকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দিতে হবে? এটা কোনো অপরাধ? যদি সেটাই হতো তাহলে ডাক্তার মুরাদ যে, আপনারা জানেন সেই ভিডিও অডিও রেকর্ড, সেই মাহির সাথে কি হয়েছিল, তো এরপরে তো দিল এই ডাক্তার মুরাদকে তো এক সেকেন্ডের জন্য জেলে যেতে হয় নাই। ময়মনসিংহ ছয় আসনের এমপি নাজিমুদ্দিন, তার ভিডিও বের হয়েছে, নাজিমুদ্দিনকে তো জেলে যেতে হয় নাই। শেখ মুজিবের সহকর্মী যারা ছিল তারা বলেছে শেখ মুজিব কোথায় গিয়ে চশমা ফেলে এসেছে, তাহলে শেখ মুজিবেরও ই করা হোক, মরণোত্তর বিচার করা হোক। শেখ হাসিনার কথা তার নিজের একদম খুব কাছাকাছি থাকতো। মতিউর রহমান রেন্টু লিখেছেন মৃণাল কান্তির সাথে শেখ হাসিনা কি কি করেছেন, শেখ হাসিনার বিচার হোক। অতএব এটা তো বাংলাদেশ তো আর শরিয়া ভিত্তিক কোনো রাষ্ট্র না, এখানে তো শরিয়া আইন চালু নাই যে তাকে এটা করতে হবে। অতএব শুধুমাত্র ভারত তাদের পছন্দের মানুষগুলো যারা যাদেরকে পছন্দ করে না ওই মানুষগুলোকে শেষ করার জন্যই জামায়াত ইসলামী সহ এই বিএনপি ইসলামী দল এইসবের বিরুদ্ধে এই ধরনের তৎপরতা চালাচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ফেসবুকে একটা ছোট্ট পোস্ট করার কারণে আবরার ফাহাদকে মরতে হয়েছে ভারতের বিরুদ্ধে। সে